কত টাকা বেতন পান একজন Bcs পররাষ্ট্র ক্যাডার? কতটা উজ্জ্বল তাদের ভবিষ্যৎ? হ্যালো বন্ধুরা, আমি আরমান আছি আপনাদের সাথে। আজকে জানবো Bcs পররাষ্ট্র ক্যাডার সম্পর্কে। আপনার যদি বিদেশ ভ্রমণ, ট্রেনিং, লাল পাসপোর্টের প্রতি একটি আকর্ষণ থাকে, তাহলে পররাষ্ট্র ক্যাডার আপনার জন্য। আপনার যদি পররাষ্ট্র ক্যাডারের চাকরি হয়, তাহলে লাল পাসপোর্ট ও সব দেশে ফার্স্ট ক্লাস নাগরিকের সুবিধা পাবেন। বিদেশের মাটিতে দেশের পতাকাবাহী গাড়িতে চলাচল করতে পারবেন। বাংলাদেশে থাকাকালীন অফিসে যাওয়া আসার সময় মাইক্রো পাবেন। দু বছর হলে দূতাবাসে পোস্টিং এর জন্য উপযুক্ত হবেন, তবে পোস্টিং হতে হতে চার বছরও লাগতে পারে। ফরেন ক্যাডারে চাকরি হলে আপনি সরকারিভাবে অনেক দেশে ঘুরতে পারবেন এবং এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ আপনার কাছে পান্তাভাত মনে হবে। এর বাইরে দুই ছেলেমেয়ের খরচ এবং পরিবারের চিকিৎসার খরচ এর নব্বই পার্সেন্ট পাবেন এবং তিনশো ডলার বা ছত্রিশ হাজার টাকা বিনোদন ভাতা হিসেবে পাবেন। এছাড়া দেশে বিদেশে তো মিটিং লেগেই থাকে, এ দিয়েও ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। এক দেশে পোস্টিং হয় তিন বছরের জন্য, এরপর অন্য দেশে তিন বছর, পরে তিন বছর ঢাকায়। ফরেন ক্যাডারের সবচেয়ে বড় সুবিধা প্রমোশন বেশি, বিশ বাইশ বছর রাষ্ট্রদূত হয়ে যাওয়া যায়। চাকরি জীবনে তিন থেকে চারটা দেশের রাষ্ট্রদূত হতে পারবেন। দেশের ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চ ডিগ্রি নিতে পারবেন। পররাষ্ট্র ক্যাডার হলে ফাইভ স্টারে খাওয়া আপনার কাছে কোনো ব্যাপার না। নিজে যখন নিজের দেশকে অন্য দেশে প্রেজেন্ট করবেন তখন নিজের কাছেও ভালো লাগবে। তাছাড়া তো নিজ এলাকার সবাই কাছে আইকন হয়ে যাবেন। কিছু অসুবিধা দেখা যাক। প্রথম তিন বছর কাজের চাপ বেশি, শনিবারও অফিস করতে হতে পারে, ঘন ঘন চেঞ্জ করতে প্রথমত সমস্যা হতে হয়, কারণ এক এক দেশের আবহাওয়া এক এক ধরনের। পরিবারের কেউ মারা গেলে সহজে আসতে পারবেন না, দেশের মানুষ খুব একটা চিনবে না, ছেলে মেয়ে লেখাপড়ার সমস্যা হতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয় পোস্টিং হয় দুইভাবে।
আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।